এমন এক পার্সপেক্টিভে আমরা এখানে কথা বলছি যা একজন মেডিকেল স্টুডেন্ট হিসেবে, একজন ইন্টার্ন ডাক্তার হিসেবে কিংবা একজন ডাক্তার হিসেবে আমাদের জন্য খুবই লজ্জাজনক এবং হতাশাজনক। কেননা একজন ডাক্তার দেখেন, তার আন্ডার গ্র্যাজুয়েশন শেষ হয় 6 বছরে, তার পোস্ট গ্র্যাজুয়েশন শেষ হয় আরও 6 বছরে, তারপরে আরও কত কত ডিগ্রি নিবে, তারপর না সে একজন সুস্থ ডাক্তার হবে, একজন ভালো ডাক্তার হবে। কিন্তু ম্যাটসটা কী করছে, তারা 4 বছরের ডিগ্রি নিয়ে তারা ডাক্তার লাগাই ফেলছে। এটা কোন দেশে আছি ভাই?
খুবই দুঃখজনক যে আমাদেরকে চিকিৎসা পেশার মতো একটা মহান পেশায় নিয়োজিত থাকার পরেও 2 দিন পর পরই রাস্তায় নেমে আসতে হয় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে।
মিড লেভেল ডক্টর সবসময় আছেন, প্রফেসর স্যাররা, তারা রোগীদেরকে সবসময় সেবা দিয়ে যাচ্ছে। চিকিৎসা সেবা ব্যাহত হওয়ার কোনো সুযোগ এখানে নেই। তবে পরবর্তীতে যদি সরকার বা প্রশাসন এই ডিএমএফদের অযাচিত এই দাবির ব্যাপারে কোনো হঠকারী সিদ্ধান্ত নেয়, তো আমরা এটা দায়িত্বহীনভাবেই বলতে চাচ্ছি যে এর পরবর্তীতে যদি জোরালো কোনো কর্মসূচি আসে।
পৃথিবীর আর কোনো জায়গায় এরকম আছে কিনা আমার সন্দেহ, আমার জানা নেই অন্তত, যেখানে ডাক্তারদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে সব জায়গায় দেখা হয়, সেখানে আমাদেরকে ছোটোখাটো এইসব বিষয় নিয়ে প্রতিনিয়ত রাস্তায় নামতে হয়। এটা খুবই দুঃখজনক।
তো আজকে রায়ের শুনানি যদি আমাদের পক্ষে না আসে, বিলম্বিত হয়, আমরা ধরে নিব বাংলাদেশের স্বাস্থ্যখাতকে একটি পঙ্গু স্বাস্থ্যখাত হিসেবে দেখানোর জন্য কেউ বা কারা অপতৎপরতা চালাচ্ছে এবং আমরা রাষ্ট্রের যারা দায়িত্বে আছে তাদের কাছে আহ্বান করব, প্রকৃত ডাক্তারদের অধিকার না দিয়ে যারা ডাক্তার নয়, যারা অপচিকিৎসা দেয়, যারা ডাক্তারি প্রোটোকল বা আমাদের রাষ্ট্রের যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে থেকে ডাক্তার না হয়ে বিভিন্ন কোর্স বা বিভিন্ন পাথওয়ে অবলম্বন করে সঠিক ডাক্তারদেরকে কিংবা আমরা যাদেরকে এমবিবিএস বিডিএস ডাক্তার হিসেবে চিনি তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে চায়, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদের ব্যাপারে আমাদের কঠোর অ্যাকশন হবে। এটা কীরকম হতে পারে সেটা আমাদের সেন্ট্রাল নির্দেশনার আলোকে আমরা সিদ্ধান্ত নিব।
তবে আজকে মূলত যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে 2010 সালের যে অ্যাক্টের এগেনস্টে 2013 সালে ম্যাটস এবং ডিএমএফদের যেই রিট করা ছিল সেই রিটটা খারিজের ব্যাপারে। তো আমরা আশা করতেছি সরকার এ ব্যাপারে মানে খুবই উপযুক্ত একটা সিদ্ধান্ত আজকে জানাবে আমাদেরকে। তবে যদি প্রলম্বিত করা হয়, যেহেতু এই আন্দোলনটা শুধু সিলেট ওসমানী মেডিকেল কলেজ কেন্দ্রিক কোনো আন্দোলন নয়, এটা পুরো বাংলাদেশব্যাপী কমপ্লিট শাটডাউনে দিয়েছে আমাদের চিকিৎসক সমাজ, আমাদের ইন্টার্ন চিকিৎসকরা এবং আমাদের মেডিকেল স্টুডেন্টরা।
পুরো বাংলাদেশের সবগুলা medical college, Dhaka medical college থেকে শুরু করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ, প্রত্যেকটা বিভাগীয় মেডিকেল কলেজ এবং জেলা পর্যায়ে যে মেডিকেল কলেজগুলো আছে সবাই কিন্তু এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছে। এবং আমরা কর্তৃপক্ষকে বলে দিচ্ছি, দেশটা এমনিতেই একটা অস্থিতিশীল অবস্থায় আছে বর্তমানে। আমরা দেখতে পাচ্ছি চারদিকে ছিনতাই, ডাকাতি এগুলো হচ্ছে। তো এখন যদি এরকম একটা অবস্থায় এরকম একটা ইস্যু, বড় ইস্যু দাঁড় হয় এবং চিকিৎসা ব্যবস্থা কলাপস করে, সেটা কিন্তু দেশের জন্য কন্ট্রোলেবল হবে না। এবং আমরাও চাচ্ছি না এরকম কোনো পরিস্থিতি তৈরি হোক, কিন্তু আমাদের যদি দেয়ালে পিঠ ঠেকে যায় আমরা কিন্তু এরকম কোনো কর্মসূচি নিতে আমরা বাধ্য হব। তো সেক্ষেত্রে আমরা কর্তৃপক্ষকে বলতেছি যেন খুব শীঘ্রই এর একটা সমাধান হয় এবং এমবিবিএস বিডিএস ছাড়া নামের পূর্বে যেন কেউ ডাক্তার ব্যবহার না করতে পারে, এজন্য একটা কঠোর আইন প্রয়োগ করা হয়। আজকে সকালে এরা হচ্ছে আমাদের তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি। আমরা যে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ নামের পূর্বে ডাক্তার ব্যবহার করতে পারবে না, এটা আমরা যে চাই এর একটা অবস্থান যে আমরা এখনও মাঠ ছাড়ি নাই এবং সামনে যদি এটা এই রায়টা বহাল না থাকে, বিএমডিসি 2010 সালের যে আইন, সেটা যদি বহাল না থাকে, আমরা আরও কঠোর কর্মসূচি দিব, এটা জানান দিতেই আমরা আজকে অবস্থান করছি। আমাদের 5 দফা হচ্ছে, প্রথম দফা হচ্ছে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ নামের পূর্বে ডাক্তার ব্যবহার করতে পারবে না, এবং আরও কয়েকটি দফা, সেগুলো হচ্ছে যে আমাদের বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে উপজেলা লেভেলে যে ডাক্তারদের শূন্য পোস্টগুলো আছে, খালি আসনগুলো পূরণ করা, প্রতি বছর মিনিমাম 4000 ডক্টর নিয়োগ করা, এবং যে আমরা অলরেডি জানি যে দেশে পর্যাপ্ত পরিমাণে মেটস আছে এবং তারা যখন তাদের পোস্টিং পাচ্ছে না তখন তারা প্রত্যন্ত অঞ্চলে ডাক্তার ব্যবহার করে অপচিকিৎসা দিচ্ছে, যেগুলো মেটসগুলো আছে সেগুলো যেন বন্ধ করা হয় এবং যে মেডিকেল কলেজগুলো যেগুলো এখনও মেডিকেল শিক্ষার জন্য পর্যাপ্ত না, তাদের সুষ্ঠু অবকাঠামো নেই, সেগুলোর জন্য বন্ধ করা হয়, এগুলোর জন্য আমরা দাবি করছি।